পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের কবিতা পাঠের আসরে আঞ্চলিক ভাষার কবিতা পাঠ চাঁইপাটে।
দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, চাঁইপাটে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের কবিতা পাঠের আসরে আঞ্চলিক ভাষার কবিতা পাঠ করেন বিশিষ্ট কবি রবীন্দ্রনাথ ফাদিকার।
নিউজ রুম থেকে শ্যামাপদ প্রামাণিকের report, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
সেই কবিতা পাঠ আসরের দৃশ্য সরাসরি S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা শুনে নিন সেই আঞ্চলিক ভাষার কবিতা পাঠ।
ঘুমাইছে, ঘুমাও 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 তুমি, আমি জেগে রয়েছি। এইখান কি আর আসবে না কেউ, বারণ করে দিয়েছি। ওরা কেন ভিড় করছে জানো কিছু তুমি? বউ ঘুমাইছে শিওর দেশে, বসে আছে স্বামী, এ দৃশ্য কি বাপের কানে ওরা দেখে নাই? ঘরের ভিতর তুমি আমি, উহাদের কি চাই? ঘুমাও ঘুমাও, শরীরটা তো বেজুত কতদিন, ওষুধ বিষুধ জুটছেও নাই নিত্য প্রতিদিন। না না, আমি জানি এখন কি বলবে তুমি, ওষুধ আমার লাগবেই নাই, সেরেই যাবে অমনি। বাসরুই মা মারাঙ্গুরু দুই দেবতার থানে পূজা চড়াই যখন প্রসাদ দিলাম আমি এনে, তুই বললে এতেই তোমার অসুখ সেরে যাবে, টুকটাক ঘুম হইলেই তুমি অনেক আরাম পাবে। ঘুমাও ঘুমাও তুমি আরাম করে, আমি জেগে রয়েছি। এই তো তোমার কপাল চুলে হাত বুলাই দিতেছি। আহা, তোমার জ্বরটা এখন ছেড়েই গেছে মনে লয়, অঙ্গ শীতল, জ্বর ছেড়েছে, আরাম পাইছো তুমি। ঘুমাও ঘুমাও শান্তি করে, বসে আছি আমি। তোরা আবার কেন ঢুকে আসিস ঘরে? কি বলছিস তোরা? আমার বউ তো গেছে মরে। পাগল নাকি হচ্ছিস তোরা? ঘুমিয়ে আছে বউ, অলক্ষণে কোটা তোরা, বলবি না তো কেউ। ভাই গো, তুমি ঘুমাও ঘুমাও দেখি, তুমি পাগল ছাগল পড়ছি যত খেদাই দিচ্ছি আমি। আরে আরে, খাটিয়া কেন সাজাই দিচ্ছিস তোরে? এ কে বলছে আমার বউ তো গেছে মরে?
কথা একখান বলে দিলেই হলো নাকি ফট করে? পাপ লাই কি বা ডর লেই কি তোদের অন্তরে? জ্বর ছেড়েছে, অঙ্গ শীতল, বউ ঘুমায় আছে, আর তুয়ারা দল বেঁধে সব আসিস কেন কাছে? হ্যাঁ ছাড়, নামা দে, ছেড়ে দে। আরে জোড়াই ধরিস কেন? হ্যাঁ আবার বউকে কেন উঠাই নিছিস শয্যা ধরে টেনে? হাই গো, এখন ঘুমাই ঘুমাই কোথায় যাচ্ছ তুমি? তুমি চাইলে গেলে আমি করবো আমি। তুমি বলো, বলো তুমি, আমি যাব লাই, আমি আমার মরদের কাছে থাকতে চাই। হয় তোরা কেন ওকে খাটিয়াতে শোয়াই, কোথায় নিয়ে যাস রে খাটিয়াতে উঠাই? আরে আরে তোরা কেন ওকে এনেছিস শ্মশানে? বউ তো আমার ঘুমাই আছে, আছে তো সব কেনে। ডাক্তারে কি বললে দিল সেই কথাটাই সত্য, আমি ওর মরদ, নিবি আমার মতামত। আমরা দুজন সঙ্গী বলো, কত বছর ধরিয়ে ফটাস করে বইলে দিছে তুমি গেছো মরে। হায়রে তোরা আগুন কেন জ্বালাই দিচ্ছি বল, বউ আমার ভুলে যাবে, ঢাল না আগে জল। হায় রে কত আগুন দেখো ভস্ম হয়ে গেল। বউ তো আমার শান্তি মতো একটু ঘুমাই ছিল, ডাক্তার কে উহার কোথায় জ্বালাই দিল? কে কি জানে উহার সাথে কত কথা ছিল। চিতার আগুন নিভে গেছে, ধোঁয়াও এখন শেষ, তুমি আমায় একা রেখে লুকাই গেল বেশ। তুমি কোথায়, কোথায় তুমি? খুঁজে খুঁজে বেড়াই, আমাকে কি থাকতে হবে এক এখন তুমি ছাড়াই? সেটো হওয়ার লয় তো রে বউ, লয় গো সেটু আমি ডাক দিচ্ছি তো, দাও গো সাড়া, কোথা গেছো তুমি? ডাক দিচ্ছি তো, দাও গো সাড়া, কোথা গেছো তুমি? ডাক দিচ্ছি তো, দাও গো সাড়া, কোথা গেছো তুমি? নমস্কার।